করুনার আধার তুমি দয়ার সাগর তুমি, করুনার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান। চাঁদ সে তারা গ্রহ রবি, খুঁটি বিহীন আসমান। চাঁদ সে তারা গ্রহ রবি, খুঁটি বিহীন আসমান। বিনা সুতায় যেন গাথা মালা, বিনা সুতায় যেন গাথা মালা, শূন্যে মেঘেরা ভাসমান। নিপুণ তোমার কারু কাজে দেখে দেখে, নিপুণ তোমার কারু কাজে দেখে দেখে জোড়ায় আমার প্রাণ। ও গো রহিম রহমান। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতুয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধারা, তোমার প্রেমেতে যেন মাতুয়ারা। কল কল রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহনায় বেকুল হয়ে। শুনি গো প্রভু আমি বেকুল হয়ে, শুনি গো প্রভু কোকিলের কুহু কুহুতান। ও গো রহিম রহমান। করুনার আধার তুমি দয়ার সাগর তুমি, করুনার আধার তুমি দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতেই তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান।
ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।